নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই নাইনটি নাইন নিউজ বাংলায়। আমি আপনাদের সাথে অপর্ণা। এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর হলো তরুণী মৃত্যুর ঘটনায় এবার তদন্তের ভার এসে পড়লো সিআইডির ওপর। সিআইডির তিন সদস্যের দল এদিন দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটি খতিয়ে দেখেন, পাশাপাশি কাঁকসা থানার পুলিশও দুটি গাড়ি খতিয়ে দেখেন। সিপির দাবি কোনো ইভটিজিং হয়নি। পুরো ঘটনাকে ঘিরে ইতিমধ্যেই সৃষ্টি হয়েছে ধোঁয়াশা। আবারও আপনাদের জানিয়ে রাখি, তরুণী মৃত্যুর ঘটনা এবার তদন্তের ভার এসে পড়ল সিআইডির ওপর। সিআইডির তিন সদস্যের দল এদিন দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটি খতিয়ে দেখেন, পাশাপাশি কাঁকসা থানার পুলিশও দুটি গাড়ি খতিয়ে দেখেন। সিপির দাবি কোনো ইভটিজিং হয়নি। পুরো ঘটনাকে ঘিরে সৃষ্টি হয়েছে ধোঁয়াশা। আবার আপনাদের জানিয়ে রাখি, তরুণী মৃত্যুর ঘটনায় সিআইডি তদন্তের ভার। সিআইডি তিন সদস্যের দল এদিন দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটি খতিয়ে দেখেন, পাশাপাশি কাঁকসা থানার পুলিশও দুটি গাড়ি খতিয়ে দেখেন। সিপি দাবি করছে কোনো ইভটিজিং হয়নি। পুরো ঘটনাকে ঘিরেই সৃষ্টি হয়েছে ধোঁয়াশা। এই মুহূর্তে সরাসরি আপনাদেরকে নিয়ে যাব কাঁকসা থানা চত্বরে, যেখান থেকে আছে আমাদের নিউজ এডিটর কৌশিক বসু। কৌশিক দা, তরুণী মৃত্যুর ঘটনায় এবার তদন্তের ভার এসে পড়লো সিআইডির ওপর। কি বলছে সিআইডি, ঘটনার আপডেট কি?
দেখো আপনারা, তোমাকে জানিয়ে রাখি, গতকাল থেকেই যে খবরে আমরা চোখ রেখেছি, অর্থাৎ যে তরুণীর মৃত্যু হয়েছে সুতন্দ্রা চট্টোপাধ্যায়, এবং তারপরেই কিন্তু গোটা তোলপাড় হয় গোটা রাজ্য। এবং আজকে সকালে এই ঘটনায় কিন্তু সিআইডির প্রথমে তিন সদস্যের দল কাঁকসা থানায় আসে এবং তারা যে যে দুটি গাড়িকে ঘিরে বিতর্ক, অর্থাৎ দুর্ঘটনাগ্রস্ত গাড়ি, তাদের সেই গাড়িগুলিকে তারা খতিয়ে দেখেন। এই মুহূর্তে সেই একটি গাড়ির সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি, যে গাড়িটার যে গাড়িটাতে ভিকটিমরা ছিল, মানে যেই তরুণী ছিল সেই গাড়ি, এবং টাটা টিয়াগো গাড়ি, যেমনটা গতকালকে দুর্গাপুর আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের কমিশনার সুনীল কুমার চৌধুরী তিনি জানিয়েছিলেন যে এই এই গাড়িটি আসছিল কিন্তু বর্ধমানে, অর্থাৎ চন্দননগরের দিক থেকে, এবং এইখানে যে বুদবুদের ওখানে যে পেট্রোল পাম্প রয়েছে সেখানে এই গাড়িটিতে তেল ভরা হয় এবং তারপরেই কিন্তু আরো একটি গাড়ি, যে গাড়িতে কিন্তু আহ অন্য ব্যক্তি যারা ছিল, যাদের বিরুদ্ধে নাকি ওই মহিলাকে ইভটিজিং করেছে, কিন্তু সন্ধ্যের পর থেকে বিষয়টি কিন্তু সম্পূর্ণ ঘুরে যায় এবং পুলিশ কমিশনার যেটা দাবি করেন যে কোন রকম ইভটিজিং এর ঘটনা ঘটেনি এবং যে গাড়িটিতে এই তরুণী ছিল এবং তার সহকর্মীরা ছিল, তারা কিন্তু গয়ায় যাচ্ছিল একটি ইভেন্টের কাজ করতে, সেখানে এই গাড়িটি কিন্তু ধাওয়া করে। দুটি সিসিটিভির ফুটেজ পুলিশ প্রকাশ্যে এনে দাবি করে যে এই গাড়িটি কিন্তু ধাওয়া করছিল অপর একটি সাদা গাড়িকে। আমরা চলে যাব সেই সাদা গাড়ির সামনেও, এই সেই গাড়িটিও কাঁকসা থানায় ইতিমধ্যেই রয়েছে। এবং আজকে সকালবেলা যেটা হয়েছে যে সিআইডির প্রথমে তিন সদস্যের দল আসে, তারা দুটি গাড়ি কিন্তু এখানে খতিয়ে দেখে এবং সেই গাড়ির বিভিন্ন যে গাড়িগুলির যে আঘাত বা যেখানে যেখানে গাড়িটি অ্যাক্সিডেন্ট হয়েছে অর্থাৎ দুর্ঘটনাগ্রস্ত হয়েছে সেই সব জায়গাগুলো খতিয়ে দেখে এবং গাড়ির ভেতরে কি রয়েছে সেগুলো কিন্তু তারা খতিয়ে দেখে। এই সেই গাড়ি, যে গাড়িতে করে যে অভিযোগ ছিল সেই গাড়ি থেকেই নাকি ওই সুতন্দ্রার উদ্দেশ্যে কিন্তু আহ কটূক্তি ছোড়া হয়েছিল ইভটিজিং এর অভিযোগ, যেমনটা তার পরিবারের সদস্যরা, তার মা গতকাল সকাল থেকেই কিন্তু অভিযোগ করেছিল এই সেই গাড়ি। এবং আজকে শুধুমাত্র সিআইডি নয়, পাশাপাশি কিন্তু কাঁকসা থানার পুলিশ তারাও কিন্তু এই দুটি গাড়ি খতিয়ে দেখে এবং এই দুটি গাড়ির মধ্যে কি কি ছিল বা এই গাড়িতে কি রয়েছে না রয়েছে ইত্যাদি সমস্ত বিষয় কিন্তু তারা নোট ডাউন করে, এমনটাই কিন্তু ছবিতে দেখা গিয়েছে। ফলে গতকাল সকাল থেকে যেমন ওই আক্রান্ত তরুণী বা যে তরুণীর মৃত্যু হয়েছে সুতন্দ্রার, তার পরিবারের লোকেরা, তার সহকর্মীরা যেরকম বারংবার দাবি করে এসছে যে ওই এই গাড়িটি থেকে ইভটিজিং করা হয়েছিল এবং কটূক্তি ছোড়া হয়েছিল এবং পরে এই গাড়িটিকে আক্রান্তের গাড়িকে পর পর ধাক্কা মারা হয়, কিন্তু বিকেলে বা সে গতকাল সন্ধ্যে পুলিশ কমিশনার সুনীল কুমার চৌধুরী যেমনটা জানান যে কোনো ইভটিজিং এর ঘটনা ঘটেনি, এটা নিতান্তই দুটি গাড়ির রেষারেষির ঘটনা থেকে এই ঘটনা ঘটেছে। এবং আজকে সকালবেলা সিআইডি তদন্ত যে কারী দল তিন সদস্যের এবং পরবর্তীকালে আরো একজন আসেন এখানে, অর্থাৎ চার সদস্য এই মুহূর্তে এই পুরো বিষয়টা তদন্ত করছেন, তারা ইতিমধ্যেই কাঁকসা থানায় রয়েছেন। ফলে গোটা ঘটনাকে ঘিরে এখনো পর্যন্ত কিন্তু ধোঁয়াশা। এবং সব থেকে গুরুত্বপূর্ণ যেটা বিষয় সেটা হচ্ছে এখনো পর্যন্ত ঘটনার প্রায় তিরিশ ঘন্টা অতিক্রান্ত হয়ে গেলেও এই ঘটনায় এখনো পর্যন্ত কিন্তু কোনো গ্রেপ্তারির কথা জানা যায়নি। এই যে গাড়িটি, যে গাড়িটি জানা গিয়েছে জনৈক বাবলু যাদব, তার এটি গাড়ি। ফলে সেই বাবলু যাদবেরও এখনো পর্যন্ত কিন্তু কোনো রকম সন্ধান পুলিশ দিতে পারেনি বা কাউকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি। ফলে যতক্ষণ না এই সাদা গাড়ি ইতিমধ্যেই রহস্য ঘনীভূত হয়েছে, যতক্ষণ পর্যন্ত না এই গাড়ির আরোহী কারা ছিল বা কারা সেদিন রাত্রে এই এই ওই ওই যে আক্রান্ত তরুণী তার গাড়িকে ধাওয়া করেছিল, সেটা যতক্ষণ পর্যন্ত না সামনে আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই ঘটনা এখনো পর্যন্ত ধোঁয়াশায় রয়ে গিয়েছে। অপর্ণা,
কৌশিক দা, পুলিশ সিপি বলছে যে ইভটিজিং হয়নি, গতকাল সন্ধ্যেবেলায় সিপি বলেছে যে ইভটিজিং হয়নি, তার কি প্রমাণ আছে?
দেখো দুটো সিসিটিভির ফুটেজ কিন্তু ইতিমধ্যেই পুলিশের পক্ষ থেকে দেওয়া হয়েছে এবং সেই যে ফুটেজ সেখানে এটা দেখা যাচ্ছে যে যে গাড়িটি আক্রান্ত, অর্থাৎ আক্রান্তে অর্থাৎ ওই তরুণী সুতন্দ্রা চট্টোপাধ্যায়ের যে গাড়ি ছিল সেটি একটি টাটা টিয়াগো গাড়ি, ডিপ ব্লু কালারের। দুটি ছবিতে দেখা গিয়েছে যে এই গাড়িটি ছিল আগে, অর্থাৎ সাদা গাড়ি, যেটির মালিক অ্যাকর্ডিং টু যে মোটর ভেহিকেলস যে রেজিস্ট্রেশন আছে তাতে যে জনৈক বাবলু যাদব, তার নামেই কিন্তু এই গাড়িটির রেজিস্ট্রেশন রয়েছে। এবং দুটি ক্ষেত্রেই দেখা গিয়েছে যে এই গাড়িটি ছিল সামনে এবং পেছনে ছিল কিন্তু সুতন্দ্রার গাড়ি, অর্থাৎ পুলিশের যেটা বক্তব্য যে সুতন্দ্রার গাড়ি কিন্তু এই সাদা গাড়িটিকে চেজ করছিল, ফলে এই দুটো যে সিসিটিভি ফুটেজ পুলিশ ইতিমধ্যেই প্রকাশ করে দাবি করেছে যে এটা কোনো ইভটিজিং এর ঘটনা ঘটেনি, এটা নিতান্ত এই দুটি গাড়ির মধ্যে রেষারেষি, গাড়ি চালানো নিয়ে রেষারেষি, এর থেকেই কিন্তু যাবতীয় ঘটনার সূত্রপাত, এমনটা পুলিশের পক্ষ থেকে কিন্তু দাবি করা হচ্ছে। অপর্ণা।
ধন্যবাদ কৌশিকদা। আবারও আপনাদের জানিয়ে রাখি, তরুণী মৃত্যুর ঘটনায় তদন্তের ভার এসে পড়ল সিআইডির ওপর। সিআইডির তিন সদস্যের দল এদিন দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটি খতিয়ে দেখেন, পাশাপাশি কাঁকসা থানার পুলিশও দুটি গাড়ি খতিয়ে দেখেন। সিপির দাবি কোনো ইভটিজিং হয়নি। পুরো ঘটনাকে ঘিরে ইতিমধ্যেই সৃষ্টি হয়েছে ধোঁয়াশা। সিআইডির তদন্তে কি উঠে আসে সেদিকে আমাদের নজর থাকবে। এখন এই পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেটের জন্য চোখ রাখুন নাইনটি নাইন নিউজ বাংলায়।
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।